মুখরোচক মজাদার সহজ প্রণালী তো রুমানার Easy Recipe. দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার Easy Recipe, রুমানার Easy Recipe.
আজ আমি আপনাদের 3 লেয়ার পুডিং তৈরি করে দেখাবো। এটা দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ, তাই আপনারা কোনো স্পেশাল ওকেশনে এই পুডিংটা তৈরি করতে পারেন। এটা তৈরি করা খুব বেশি জটিল না, এটা সাধারণ ক্যারামেল এগ পুডিংয়ের মতোই, কিন্তু এখানে তিনটা আলাদা আলাদা লেয়ার করা। যা যা লাগবে: ডিম 4টা, তরল দুধ হাফ লিটার, চিনি 0.75 কাপ, পছন্দ মতো ফুড কালার। আমি একটা স্টিলের টিফিন বাটি নিয়েছি, এর মাঝে হাফ চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পাত্রের তলায় এবং চতুর্দিকে হাত দিয়ে তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এর মাঝে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা নির্ভর করে পাত্রের তলার আকারের উপরে। আমি আরও সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। পাত্রের তলায় চিনির একটা প্রলেপ দিতে যতটুকু চিনি প্রয়োজন ঠিক ততটুকু চিনি দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পাত্রটা চুলার উপরে দিয়ে দিচ্ছি। একটা কাপড়ের সাহায্যে পাত্রটিকে একটু পরপর ঘুরিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিটা পুড়ে ক্যারামেল তৈরি হতে শুরু হয়ে গেছে। এক জায়গায় বেশি সময় ধরে তাপ লাগলে ক্যারামেলটা তিতা হয়ে যাবে, এজন্য একটু পরপরই পাত্রটাকে কাপড়ের সাহায্যে ঘুরিয়ে দিতে হবে। দেখুন ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে। চুলা বন্ধ করে সাথে সাথে ক্যারামেলটা একটা ছড়ানো প্লেটে পানির মাঝে রাখলাম, এতে করে ক্যারামেলটা দ্রুত জমে যায়। দেখুন পাত্রটা উল্টালেও ক্যারামেলটা আর পড়ছে না। একটা পাত্রে 2 কাপ অর্থাৎ হাফ লিটার পরিমাণ তরল দুধ নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনি, মেজারমেন্ট কাপের 0.75 কাপ। দুধটাকে চুলার ওপরে মিডিয়াম আঁচে বসিয়ে দিচ্ছি। একটা নাড়ানি দিয়ে অনবরত নাড়তে হবে দুধটা ফুটে না ওঠা পর্যন্ত। চিনি থেকে কিছুটা পানি বের হবে, এই জন্য দুধটা জাল করে সামান্য ঘন করে নিব। আপনারা চাইলে 3 কাপ পরিমাণ তরল দুধ ঘন করে 2 কাপ করে নিতে পারেন, এতে পুডিংটা আরও বেশি ইয়ামি হবে। দুধটা ফুটে উঠেছে, চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি।
এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই তা 1 ঘন্টা আগে বাহিরে বের করে রাখবেন। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যেন ডিমের কুসুম এবং সাদা অংশটা খুব ভালোভাবে মিশে যায়। এক্ষেত্রে এগ বিটার বা ব্লেন্ডার ব্যবহার করবেন না। খুব বেশি পরিমাণ বিট করলে ডিম তার বাইন্ডিং ক্ষমতাটা হারিয়ে ফেলে এবং পুডিং জমে না। অনেকেই কমপ্লেইন করে পুডিং বানানোর সময় তা খুব ফুলে ওঠে এবং ঠান্ডা হওয়ার পরে চুপসে যায়। ডিমটা খুব বেশি পরিমাণ বিট করলে এমনটা হতে পারে। দেখুন, ডিমের সাদা অংশ আর কুসুম একসাথে মিশে গেছে। এখন আর চামচ দিয়ে ফেটাতে হবে না। দুধটা এমন পরিমাণ ঠান্ডা হয়ে গেছে, আঙ্গুল চুবালে হালকা গরম বোঝা যাচ্ছে। ডিমটা দুধের মাঝে দিয়ে দিচ্ছি। ডিম আর দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের কিছুটা সাদা অংশ এবং কুসুম দুধের সাথে মিশে যায়নি এবং উপরে ভাসছে। একটা মোটা ছিদ্রযুক্ত চালনির সাহায্যে দুধ এবং ডিমের মিশ্রণটা ছেঁকে নিচ্ছি। এতে করে ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা হয়ে যাবে এবং পুডিংটা খাওয়ার সময় খুব সফট থাকবে। এখন পুডিংয়ের মিশ্রণটা 3টা বাটিতে সমান ভাগে ঢেলে নিচ্ছি। প্রথম বাটিতে সামান্য পরিমাণ সবুজ রং নিয়ে নিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দ্বিতীয় বাটিতে সামান্য লাল রং নিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি। এবং তৃতীয় বাটিতে সামান্য হলুদ রং নিয়ে নিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলের বাটিতে প্রথমে আমি হলুদ রঙের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লাল অথবা সবুজ যে কোনোটাই দিতে পারেন। চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে নিলাম। এর মাঝে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন পুডিংয়ের বাটির অর্ধেক পর্যন্ত পানি দিয়ে দিচ্ছি। বাটির উপরে ভারী একটা পাথর দিয়ে দিলাম, যাতে পুডিংয়ের পাত্রটা আর না নড়ে এবং এতে করে পানিও ভিতরে ঢুকতে পারবে না। পুরো হাঁড়িটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন মাঝারি আঁচে 10 মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম এবং চুলাটা বন্ধ করে দিলাম। পাথরটা সরিয়ে ঢাকনাটা খুলে নিলাম। একটা কাঠি পুডিংয়ের ঠিক মাঝ বরাবর বসিয়ে বের করলে কাঠির গায়ে যদি কিছু না লেগে থাকে তার মানে পুডিংটা জমেছে। আপনাদের ক্ষেত্রে যদি টুথপিকের গায়ে সামান্য পরিমাণ পুডিংয়ের মিশ্রণ লেগে থাকে তাহলে আরও 2 মিনিটের জন্য সিদ্ধ করে নেবেন। এখন আমি সবুজ রঙের লেয়ারটা দিব।
বাটিটা পুডিংয়ের পাত্রের একদম গা ঘেঁষে খুব কাছ থেকে ধীরে ধীরে ঢালতে হবে। উপর থেকে যদি জোরে করে ঢালা হয় তাহলে নিচের লেয়ারের মাঝখানে এই পুডিংয়ের মিশ্রণটা ঢুকে যেতে পারে, কারণ পুডিংটা এখনও সম্পূর্ণভাবে জমেনি। আবার আগের মতো ঢাকনা দিয়ে ঢেকে উপরে পাথর দিয়ে আবার পুরো হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে আরও 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট পর ঠিক আগের মতোই টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। আমার এই লেয়ারটাও জমে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি লাল রঙের লেয়ার। পুডিংয়ের মিশ্রণটা চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ঠিক আগের মতোই পুডিংয়ের পাত্রের গা ঘেঁষে এই মিশ্রণটাও ঢেলে দিচ্ছি। আবার আগের মতোই ঢেকে দিচ্ছি। এবার এটাকে 15 মিনিট সিদ্ধ করে নিব। এর মাঝে খেয়াল রাখবেন পানিটা যেন সম্পূর্ণভাবে শুকিয়ে না যায়। 15 মিনিট পর আমি টুথপিক দিয়ে আবার একটু চেক করে নিচ্ছি। আমার পুডিংটা সম্পূর্ণভাবে জমে গেছে। পুডিংয়ের পাত্রটাকে আমি বের করে নিয়েছি। পুডিংটা এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি। প্রায় 30 থেকে 40 মিনিট পর পাত্রের নিচে যখন হাত দিলে বোঝা যাবে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে, তখন পুডিংটাকে ফ্রিজে রেখে দিচ্ছি আরও 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর পুডিংটা ঢালার জন্য একদম রেডি। একটা ছুরি পুডিংয়ের এক পাশে বসিয়ে পুডিংয়ের পাত্রটাকে হালকাভাবে ঘুরিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। পুডিংয়ের পাত্রটা ধরে একটু নাড়ালে তলা থেকেও খুলে আসবে। একটা ছড়ানো প্লেট পুডিংয়ের বাটির ওপরে বসিয়ে পাত্রটাকে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি। Wow, just look at the colour. পুডিংটা একদম পারফেক্ট অ্যান্ড ইয়ামি হয়েছে। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, তিনটা লেয়ারই আলাদা আলাদাভাবে ফুটে উঠেছে। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো রং ব্যবহার করতে পারেন। কেউ যদি তিনটা কালার ব্যবহার করতে না চান, দুই পাশে পুডিংয়ের যে নর্মাল কালার মিশ্রণটা আছে ওইটা দিয়ে মাঝখানে একটা লেয়ার কালার করতে পারেন, তাতেও কিন্তু পুডিংটা দারুণ কালারফুল হবে। কারো কাছে যদি এই কালার পুডিংটা আনহেলদি মনে হয়ে থাকে তাহলে আপনারা নর্মাল ক্যারামেল এগ পুডিংও তৈরি করতে পারেন। এটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.